রমজান তো একদম চলেই আসলো, শেষ মুহূর্তে প্রস্তুতিটা নিয়ে নিয়েছি। ইবাদতের সাথে সাথে ইফতারের টেবিলটাও গুছিয়ে নিতে হয়। আজ বানিয়ে নিলাম ঘরের তৈরি চিকেন নাগেট, যেন রমজানের প্রতিটা সন্ধ্যা হয় ভালোবাসায় ভরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে রমজান চলেই আসলো।
তো শেষ মুহূর্তে কিছু প্রস্তুতি সেটাই করে নিচ্ছিলাম। কিছু মশলা আমার গুঁড়া করার খুব দরকার ছিল, সেগুলোই গুঁড়ো করে নিয়েছি। আলু চপের মধ্যে এরকম হচ্ছে চিলি ফ্লেক্স, আর আমার কাছে পাঁচফোড়নের গুঁড়াটা দিলে অনেক বেশি ভালো লাগে, তো সেই জিনিসটাই কিন্তু হালকা টেলে তারপরে গুঁড়ো করে নিচ্ছি। রমজানের প্রস্তুতি সবসময় কিন্তু ভরপুরই করা হয়, কিন্তু এবার কিন্তু আর সেটা করার সুযোগই আমার হয়ে ওঠেনি। তো যেগুলো না করলেই হয় না সেগুলোই কিন্তু করে নিচ্ছি। মশলাগুলো ব্লেন্ডার করে তারপরে এ তো সবগুলো জার রিফিল করে নিয়েছি। আর আজকে হচ্ছে আমি বিছানার চাদরগুলো চেঞ্জ করে দিয়েছি। রমজানের সময় বিছানার চাদর চেঞ্জ করাও কিন্তু অনেক কষ্টকর, তো সেই জিনিসটা আমি করে নিয়েছি। যে যতটুকু পারা যায় কাজগুলো আমি একদম গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এবার তো আর আগের রমজানের মতো না, এবার হচ্ছে আমার দুইটা রাজকন্যাকে আমার সামলিয়ে সব কিছু করতে হবে। তো ছোটোখাটো ঘর, ঘরটা গুছিয়ে না রাখলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। আর আমার এই ছোট্ট ঘরে এই সাইড কর্নারটা হচ্ছে আমার বিড়ালের সেই স্মৃতি দিয়ে ভরা, ওদের সবগুলো ছবি। এবার কিন্তু আমি পুচকুরানিকে খুব বেশি মিস করছি, কারণ প্রতিবারই দেখা যায় যে সেহরির সময় যখনই উঠি খেতে তখনই ও আমাদের দিকে তাকিয়ে থাকে। ওর অনেক নাটক ছিল, তো সেই সময় খাবার দিলে কিন্তু ভরপুর খেত। কেন জানি খুব বেশি ওর কথা মনে পড়ছিল আর ছবিগুলোর দিকে তাকিয়েছিলাম। তো মারজানের জন্য আজকে আমি কেক বানিয়ে নিয়েছি। ভাবলাম যে মেয়েটাকে কেক বানিয়ে নিই, রমজানের বিভিন্ন কাজের মধ্যে দেখা যাবে বানানো হবে না, ও মর্জি করবে। তো ওকে খেতে দিয়েছি। এই যে আমার হাওয়া কিভাবে কুচকিয়ে আছে, ও খেতে চেয়েছিল, আমি ওকে দিচ্ছিলাম না।
ভুরুটা
ও কেক চকলেট এগুলার ঘ্রাণ পেলেই পাগল হয়েছে। তারপর অবশ্য মারজান ওকে খেতে দিয়েছিল। আজকে আমি চিকেন নাগেট বানাবো, তাই কিছু পাউরুটি ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে চিকেন দিয়ে দিলাম।
এখন এখানে
এখানে জিরার গুঁড়া, লবণ, তারপরে চিনি, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাপরিকা পাউডার আর অরিগানো দিয়ে দিয়েছি। আর কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়েছি। মারজান বলেছে একটু ঝাল ঝাল খাবে, ওর জন্যই মেনু বানাচ্ছিলাম। তো কিছুটা হচ্ছে আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, সয়া সস আর টমেটো সস দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এখন যে পাটে রাখবো সেখানে সামান্য পরিমাণ অয়েলটা ব্রাশ করে তারপরে এটাকে সেট করে নিব। অয়েলটা ব্রাশ করলে পরে সেট হলে উঠাতে সুবিধা হয়। তো ভালো করে সেট করে আমি দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে যখন একটুখানি হার্ড হয়েছে তখন আমি এটাকে ভালো করে শেপ করে নিচ্ছি, যেভাবে আমার মন চাচ্ছিল সেভাবে। ফ্রিজে রাখলে পরে এটাকে শেপ করতে কিন্তু সুবিধা হয়। ডিম আর সামান্য পরিমাণ দুধ ভালো করে মিশিয়ে তারপরে এই তো প্রতিটা পিস প্রথমে ডিমের মধ্যে দিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে ভালো করে কোট করে নিয়েছি। এই ব্রেড ক্রামটা কিন্তু আমি ঘরে আগেই বানিয়ে রেখেছিলাম। তো এই জিনিসটা মারজান অনেক বেশি পছন্দ করে, তো রমজানের জন্য প্লাস ও টিফিনের জন্য কিন্তু আমি রেডি করে নিচ্ছি। জানি না স্কুলটা বন্ধ দিবে নাকি।
তো সব কিছু রেডি করে তারপর আমি বক্সের মধ্যে এভাবে রেখে দিচ্ছি।
আর এটা খেতে কিন্তু খুব বেশি মজার।